কৃষক বন্ধু, ভুট্টা গাছ তাড়াতাড়ি বড় ও মোটা করার জন্য দুইটি সারের বিষয়ে জানাবো। আপনারা যদি এই দুই তিনটি সার সঠিক সময় সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, তাহলেই আপনার ভুট্টা গাছ বড় হবে ও মোটা হবে এবং পরবর্তী সময়ে আপনারা অধিক পরিমাণে ফলন পাবেন। আপনারা সকলেই জানেন ভুট্টা গাছ যতটা পরিমাণ মোটা হবে, স্বাস্থ্যবান হবে, ভালো চেহারা হবে, পরবর্তী সময় যখন কলা বের হবে, ফলনটা হবে, তখন কিন্তু কলাটার সাইজ বড় হবে, মোটা হবে এবং অধিক পরিমাণে আপনারা উৎপাদন পাবেন। তাহলে কৃষক বন্ধু, এই দুই তিনটি সারের মধ্যে সবার প্রথমে জানাবো ইউরিয়া সারের বিষয়ে। এক বিঘে জমিতে কমসে কম পঞ্চাশ থেকে ষাট কেজি আমরা বর্তমানে ইউরিয়া সার প্রয়োগ করে থাকি। এই পঞ্চাশ থেকে ষাট কেজি ইউরিয়া সার আমরা দুটি ভাগে ব্যবহার করব। প্রথম ভাগে প্রয়োগ করব আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি, যখন ভুট্টা গাছের বয়স হবে আপনার কুড়ি থেকে পঁচিশ দিন। আর একটা কথা খেয়াল রাখবেন, এই সারটা কিন্তু আপনারা সেচ দেওয়ার পরেই প্রয়োগ করবেন। এই সার প্রয়োগ করার পাঁচ দিন পরে আর একটা আপনারা স্প্রে করবেন, যেটা এনপিকে উনিশ উনিশ উনিশ। এই এনপিকে উনিশ উনিশের মধ্যে উনিশ পার্সেন্ট নাইট্রোজেন রয়েছে, ফসফরাস রয়েছে উনিশ পার্সেন্ট এবং পটাশিয়াম রয়েছে উনিশ পার্সেন্ট। এনপিকে উনিশ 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 প্রতি পনেরো লিটার পানিতে একশো গ্রাম, এর সাথে হিউমিক অ্যাসিড পঞ্চাশ গ্রাম, এই দুটোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে স্প্রে করে দেবেন। তাহলেই খুব ভালো আপনারা রেজাল্ট দেখতে পারবেন এবং ছোট থেকেই আপনার ভুট্টা গাছের চেহারা দারুণভাবে দেখা যাবে এবং গাছ মোটা হবে এবং পরবর্তী সময় ভালো ফলন পাবেন। এরপরে যখন আপনার ভুট্টা গাছের বয়স হয়ে যাবে আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন, ওই সময় দেখবেন ভুট্টা গাছের হয়তো উপরে দু একটা করে ফুল বের হতে আরম্ভ করেছে এবং কি অল্প কিছুদিনের মধ্যেই কলা বের হবে। ওই সময় এক বিঘে জমিতে বাকি যে আপনারা সারটা রেখেছেন কুড়ি পঁচিশ কেজি, সেই বাকি কুড়ি পঁচিশ কেজি সারটা এক বিঘে জমিতে ব্যবহার করবেন এবং এর সাথে আপনারা পাঁচ কেজি জিঙ্ক সালফেট মিশিয়ে নেবেন। এই দুটোকে ভালোভাবে মিশিয়ে প্রয়োগ করে দেবেন এবং প্রয়োগ করার সময় খেয়াল রাখবেন জমিতে যেন পর্যাপ্ত পরিমাণ রস থাকে, অর্থাৎ মাটিটা যেন একটু ভেজা ভেজা থাকে। তো কৃষক বন্ধু, দুই তিনটি সারের প্রকার সম্পর্কে আপনাদের জানালাম। প্রথমে আপনাকে ব্যবহার করতে হবে ইউরিয়া সার, এর সাথে হিউমিক অ্যাসিড এবং এর পাঁচ দিন পরে এনপিকে উনিশ উনিশ উনিশ, এর সাথে কিছু ব্যবহার করতে হবে না। কিন্তু আপনার ভুট্টা গাছের বয়স যখন হবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন, ওই সময় আপনাকে ব্যবহার করতে হবে ইউরিয়া সারের সঙ্গে জিঙ্ক সালফেট। আর এই জিঙ্ক সালফেটটা ব্যবহারে আপনার গাছের চেহারাও ভালো হবে, পাতায় ক্লোরোফিলের পরিমাণ বৃদ্ধি হবে এবং জিঙ্ক সালফেটে ক্যালসিয়াম রয়েছে সেটার কাজও আপনারা পেয়ে যাবেন এবং এনজাইমেরও কাজ করে এটি। তো এই কাজগুলি যদি আপনারা সঠিক সময় সঠিকভাবে ভুট্টা চাষের জমিতে করতে পারেন, তাহলে আপনারা একদম হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন এবং ভুট্টা গাছ আপনারা মোটা করতে পারবেন।